নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব seventeenth November to twenty third November, সারাটা সপ্তাহ আপনাদের বারো রাশি কেমন যাবে। অবশ্যই গ্রহ রাশির সিচুয়েশনের বলে রাখি, দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে কর্ক রাশিতে বক্রী অবস্থায় রয়েছে, সেই নিয়ে আপনাদের কাছে আমি প্রোগ্রামগুলো প্রেজেন্ট করেছি। মঙ্গল রয়েছে আপনার বৃশ্চিক রাশিতে রুচক যোগ তৈরি করে, বুধ বৃশ্চিক রাশিতেই রয়েছে বক্রী অবস্থায়, বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে কর্কট রাশিতে হংসযোগ তৈরি করে, এবং শুক্র রয়েছে আপনার তুলা রাশিতে মালব্য যোগ তৈরি করে, এবং এবং এই আপনার সূর্য সূর্য চলে এসছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ বুধ মঙ্গল আর রবি, বুধ মঙ্গল এবং রবি ত্রিগ্রহী যোগ তৈরি করছে। এবং এই তেইশ তারিখেই রাজকুমার বুধ আবার তুলা রাশিতে প্রবেশ করবে। সেই নিয়ে আমি প্রোগ্রাম দিয়েছি। আপনি প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু এই যে ছোট ছোট করে রাজ মানে কোথাও লক্ষ্মীনারায়ণ যোগ, কখনো হংস যোগ, কখনো রুচক যোগ, কখনো মালব্য যোগ, কখনো আপনার গুরু আদিত্য যোগ, এগুলো কিন্তু আমি দিয়েছি। সেগুলো আপনি সার্চ করে আমার দুটো চ্যানেলে সার্চ করলে পেয়ে যাবেন। চলুন তাহলে আজকে আপনার রাশি কি বলছে একটু জেনে নিই, এবং আপনার এই সপ্তাহে কোন কোন দিনগুলো আপনার জন্য ভালো হবে। আর যারা যোগাযোগ করতে মনে চাইছেন যে দাদার সাথে কীভাবে যোগাযোগ করব, অনলাইনে বা অফলাইনে, বাইরে থেকে বা বিদেশ থেকে বা দেশের অভ্যন্তরে যারা আছেন, প্রত্যেকে যোগাযোগ করতে হবে, তার জন্য বুকিং নাম্বারটা অবশ্যই ফোন করে নেবেন। তুলা রাশি, তুলা রাশি এই সপ্তাহটা হচ্ছে আপনার কেমন যায়, পঞ্চ মহাপুরুষ যোগ আপনার এই সপ্তাহে তৈরি হচ্ছে এবং একাধিক যোগ তৈরি হওয়ার কারণে আপনার যারা অবিবাহিত রয়েছেন তার বিয়ের যোগাযোগ তৈরি হতে পারে, আপনার পার্টনারশিপ সুসম্পর্ক তৈরি হতে পারে, যারা কোনো রিলেশন তাদের নতুন রিলেশন তৈরি হতে পারে। প্রেমের জায়গাটা মানে অবশ্যই অনেক ডিপ হবে, বা যাদের রিলেশন ভেঙে গেছে তাদের রিলেশন আবার ঠিক হয়ে যাবে। এবং শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে। গজকেশরী যোগের কারণে আঠারো থেকে উনিশ তারিখ আপনার কাজের জায়গায় আপনি বসের এবং আপনার কলিগদের সমর্থন পাবেন। এবং সূর্য এই সপ্তাহে আপনার মিত্র রাশিতে থাকায় এবং আপনার কিন্তু অর্থাৎ আপনার সেকেন্ড হাউসে থাকায় আপনার কিন্তু অর্থ লাভ যথেষ্ট ভালো হবে, যথেষ্ট ভালো হবে। এই কারণে আপনার এই সপ্তাহে বিশেষ করে কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ আপনার জন্য অর্থ লাভ হওয়ার যোগাযোগ তৈরি, অর্থ অর্থ আসার একটা যোগাযোগ তৈরি হবে কুড়ি তারিখ এবং একুশ তারিখ এবং বাইশ তারিখ। আপনার এই সপ্তাহে সন্তানের দ্বারা মানে যথেষ্ট গর্বিত, সন্তানের সহযোগিতা তার সাথে সুসম্পর্ক তৈরি হবে। স্টুডেন্ট যাদের পড়াশোনায় একটু ডিস্টার্ব আসতে মনটা না লাগতে পারে, পড়াশোনায় একটু ডিস্টার্ব হতে, এবং পরীক্ষায় আপনার কিন্তু অবশ্যই যত্নশীল হতে হবে, নাহলে পরীক্ষায় রেজাল্ট খারাপ হতে পারে। এই সপ্তাহে আঠেরো তারিখে উনিশ তারিখ আপনার যে কোনো কাজ করার জন্য যথেষ্ট শুভ দিন। আঠেরো তারিখে উনিশ তারিখ যে কোনো কাজ করার জন্য যথেষ্ট শুভ দিন। সতেরো তারিখ আপনার কোনো কাজ অবশ্যই খুব সচেতনভাবে করবেন, মসৃণভাবে তাড়াহুড়া করবেন না। এই সপ্তাহে আপনার মানে প্রতিদিন আপনি অবশ্যই কালো কুকুরকে কিছু খাওয়ান, এই সপ্তাহে প্রত্যেকে কালো কুকুরের কিছু খাওয়ান, বিশেষ করে রুটি খাওয়ান বা আপনি কোনো ভালো খাবারের দ্রব্য খাওয়ান, সেটা আপনি ভালো। এই সপ্তাহে শুভ দিন হচ্ছে আপনার জন্য বুধবার। এটা আপনাদের কাছে আমি ওভার একটা প্রেজেন্টেশন দিলাম, যথেষ্ট ভালো লাগবে, যথেষ্ট আমি আমি একদম ডিটেলটা দিয়েছি। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. নমস্কার, ভালো থাকুন।